হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ মজার একটা পরোটা রেসিপি নিয়ে বন্ধুরা। তো দেখুন, তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার ভেতরে আমি একটা ডো তৈরি করব। তো বন্ধুরা, রেসিপিটি আমি করছি আমার বাচ্চার স্কুলের টিফিনের জন্য, সেজন্য আমি যতটুকু প্রয়োজন ততটুকু করছি, আপনারা বাড়িয়ে কমিয়ে করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা, নিয়ে নিয়েছি একটি ডিম, তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ চিনি, নিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরা, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ বন্ধুরা। এবং এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে ময়দাটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে স্কুলের টিফিনের জন্য যতটুকু আমার প্রয়োজন ততটাই আমি নিয়ে নিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন আশা করছি। তো এখন আমি এখানে চিনি, লবণ আর কালো জিরাটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলোকে আমি এখন একটু একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। তো ভিডিওর ভেতরে আপনারা শুনতে পাচ্ছেন আমার ছোট্ট ছেলেটা এত চিল্লাচিল্লি করে, নিষেধ করলেও শোনে না, বরং আমি যখন ভিডিও করতে আসি তখন আরও ইচ্ছে করে বেশি করে চিল্লায়। তো বন্ধুরা, আমি দুঃখিত তার এই শব্দ করার জন্য। তো আমি এগুলোকে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, সে তেলটা এখানে দিয়ে নেব। তো এই পরোটা রেসিপিটি আপনারা কষা মাংসের সঙ্গে, কষা ডিমের সঙ্গে বা যে কোনো সবজি, ঘন চা, যে কোনো কিছুর সঙ্গে দারুণভাবে মানিয়ে যায়। ক্রিস্পিও হয়, সফটও হয়, খেতে দারুণ মজার বন্ধুরা। বাসায় একবার করে দেখবেন, সবাই আপনার পরোটার ফ্যান হয়ে যাবে এবং আপনি বানিয়ে কুলাতে পারবেন না। বারবার আপনার এই পরোটা বানানোর রিকোয়েস্ট আসবে, একবার করেই দেখবেন। তো আমি আমার বাচ্চাকে কষা ডিমের সঙ্গে পরোটাগুলো তার টিফিনের জন্য প্রস্তুত করছি। তো বন্ধুরা, খুব ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানিটা দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর একটু একটু করে পানি দেবো, একবারে পানি দিলে একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, আন্দাজ করে দেওয়া যায় না। তো সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব।
আর আজকে আমি সব স্টিলের জিনিস ব্যবহার করছি, আমার খুবই ভালো লাগে, সেজন্য স্টিলের প্লেট, স্টিলের বাটি এগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা। আমার আরও একটু পানি লাগবে, দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। তো এটা রেস্টে আপনারা চাইলে রাখতেও পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন, কোনো ব্যাপার নেই। তো আমি যেহেতু দুইটা পরোটা করব, আমি এখান থেকে দুইটা লেচি করে নিচ্ছি। তো বন্ধুরা স্কুলে কিন্তু টিফিন খাওয়ার জন্য অত সময় থাকে না, দুইটাই যথেষ্ট। আমার বাচ্চা একটা গভর্নমেন্ট স্কুলে লেখাপড়া করছে, ও ক্লাস এইটে উঠেছে এবছর, তো ডে শিফটে পড়ে, তার জন্যে দুপুরের সময়টা স্কুলে থাকে, যার জন্য একটু ভারী খাবার দিলে ওর জন্য ভালো হয়। তো দেখুন এই যে এখানে আমি দুইটা ডো করে নিয়েছি। পরোটা ডিম কষা দিব যাতে দুপুরবেলাটা এনার্জি লস না হয়, পেটটা ভরা থাকে। তো বন্ধুরা এটাকে একটু পাশে একটু সরিয়ে রাখছি। এখন এখানে একটি ডিম আমি নিয়ে নিয়েছি, আর তাতে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে নেব। দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। তো হয়ে গেল বন্ধুরা। এখন আমি গোল করে বড় সাইজের রুটি তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমি এখানে চপিং বোর্ড নিয়ে নিয়েছি। তো যেহেতু চপিং বোর্ডটা কাঠের, সেজন্য আমি রুটি বেলা ফিরেটা ব্যবহার করি না, এই বোর্ডের উপরে আমি বেলে নিই। তো দেখুন ডোটা এত চমৎকার হয়েছে, আপনি যেভাবে মুথে নেবেন সেভাবেই কিন্তু হবে। এই যে দেখুন, তা আমি আরও একটু মথে নিচ্ছি। নিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে সুন্দর করে বড় সাইজের একটা রুটি তৈরি করব। ঠিক একইভাবে দুইটা রুটি আমি তৈরি করে নেব। আর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। দেখুন তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে একদম লেগে আসছে না। বন্ধুরা দেখুন বড় সাইজের একটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি যে ডিমটা গুলে নিয়েছিলাম সেই ডিমটা নিয়ে নিলাম। তারপরে আমি এখানে একটা ব্রাশ নিয়ে নিচ্ছি। ব্রাশটাতে একটু ডিম লাগিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব।
যেভাবে আমরা মা খালাদের পরোটা তৈরি করতে দেখেছি, পরোটাটা বেলে নিয়ে উপরে তেল দেয়, তো ঠিক সেভাবেই আমি এখানে ডিমটা লাগিয়ে নিচ্ছি। তোমার ডিমটা ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দেবো উপর থেকে, একদমই হালকা করে দেখুন দিয়ে নিলাম। তো বন্ধুরা, তারপরে আমি এখানে বেশ কিছুটা ময়দা ছড়িয়ে দেবো উপর থেকে, একটু বেশি পরিমাণে দিতে হবে। এটা যখন আপনারা তৈরি করবেন দেখবেন গোলমরিচের যে একটা সুন্দর ঘ্রাণটা নাকে কি সুন্দর লাগবে, এমনিতেই খেতে ইচ্ছে করবে। তো দেখুন এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, তো আমি এখান থেকে একটু কেটে নেব। এবং এই পাশ থেকেও সেম একইভাবে কেটে নেব, মাঝখানে এক ইঞ্চি মতো একটু ফাঁকা রেখে নেব বন্ধুরা। তো আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন মাঝখান থেকে জাস্ট এক ইঞ্চি মতো একটু ফাঁকা রয়েছে। তো এখন আমি এটাকে ফোল্ড করব, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এভাবে আমরা ফোল্ড করছি। তো যেটা আমার ফোল্ড করা হয়ে গেছে সেখানে আমি আরও একটু ডিম ব্রাশ করে দেব। তো যে ডিম আর ব্রাশ করে দিচ্ছি দেখুন, এবং তারপরে আবার উপরে ময়দা ছড়িয়ে দেব। এবং নেক্সট আমি এটা ফোল্ডটা করব, তো সেখানেও আমি একটু ডিম ব্রাশ করে দেব। তো আমরা যারা বাঙালি, লুচি পরোটা এগুলো কিন্তু আমাদের একদম চিরচারিত রূপ। পরোটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো দেখুন বন্ধুরা হয়ে গেল। এখন এটাকে আমি এইটার উপরেই ফোল্ড করে নেব। ফোল্ড করে নিলাম। তারপরে আমি আবারও ডিম ব্রাশ করে নিচ্ছি এবং একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবং নেক্সট আমি এখান থেকে ফোল্ড করব।
আর ডিম ব্রাশ করে দেব এবং ময়দা ছড়িয়ে দেব। তারপরে আমি এখান থেকে ফোল্ড করছি এবং ডিম ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটাকেও আমি এরপরে তুলে দিলাম। তাতে করে পরোটাটাতে অনেক লেয়ার কিন্তু ক্রিয়েট হবে। দেখুন, তারপরে এখানে আবারও আমি ডিমটাকে ব্রাশ করে নিচ্ছি এবং ময়দা ছড়িয়ে দিচ্ছি এবং এই পাশ থেকে একটা ফোল্ড তুলে দিলাম এবং ডিম ব্রাশ করে দিচ্ছি, ময়দাটা ছড়িয়ে দিচ্ছি। নেক্সট আমি এটাকেও তুলে দিচ্ছি এর উপরে এবং একটু হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছি আর আমি ডিমটা ব্রাশ করে দিচ্ছি। চাইলে উপরে এসে আপনারা ডিম নাও দিতে পারেন, কারণ এটা একটু বেলে নিতে হবে। তো বন্ধুরা, এখন এটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। এরকম চারকোনা শেপেই থাকবে, আলতো করে একটু বেলে নেব। বন্ধুরা দেখুন, দুইটা পরোটাই কিন্তু আমি বেলে নিয়েছি এখানে। তো এখন আমি ভেজে নেব। তার জন্য চুলাতে আমি অলরেডি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। প্রথম অবস্থাতে কোনো তেলই ব্যবহার করব না, প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে তেল ব্যবহার করব। তো দারুণ মজার এই পরোটার রেসিপিটি অবশ্যই তৈরি করবেন, দেখবেন বানিয়ে কুলাতে পারবেন না বন্ধুরা। যে কোনো কিছুর সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। প্রথমেই বলেছি, মাংস কষা, ডিম কষা, যে কোনো সবজি, আলুর দম এবং কোনো কিছু না হলে অবশেষে চায়ের সঙ্গেও দারুণ মানিয়ে যাবে। তো চলুন ভেজে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম হতে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। তো আমি তাতে এখন দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দিয়ে নিয়েছি। তো একদম উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে পরে আমরা তেলের ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু এই পরোটাটা বাটার দিয়ে, ঘি দিয়ে, তেল দিয়ে, যার যেমন ইচ্ছা, যার কাছে যেমন অবস্থা থাকে সবসময়, আপনাদের প্রস্তুতি যেমন থাকবে সেভাবে আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাটার দিয়ে ভেজে নিলেও দারুণ খেতে হবে, ঘি দিয়ে ভেজে নিলেও দারুণ খেতে হবে, এছাড়াও সয়াবিন তেল দিয়ে করে নিলেও কোনো সমস্যা হবে না বন্ধুরা।
যারা তেল পছন্দ করে না তারা কিন্তু তেল ছাড়াও করে নিতে পারবে, ঠিক এভাবে একটু চেপে চেপে ভেজে নিতে পেরে। তো বন্ধুরা, তেল ছাড়াই কিন্তু ফুলে যাচ্ছে। এখন আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি এবং খুন্তির সাহায্যে সেটা একদম ছড়িয়ে দেব। তো দেখুন, ওপর থেকে তেল দিয়েছি, ওপর নিচ দুপাশেই কিন্তু তেল ছড়িয়ে গেছে। ঠিক আমি এভাবে লাল করেই ভেজে নেব একটু চেপে চেপে। তো বন্ধুরা, দুইটা সাইডই আমার হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি দেখুন। তো এভাবে আমি বাকিটাও ভেজে নেব। তো দেখুন, আমি দ্বিতীয়টা দিয়ে নিয়েছি। তো দ্বিতীয়টা আমি যখন দিয়েছি তখনও কিন্তু খুব বেশি তেল আমার ফ্রাই প্যানে নেই, জাস্ট একটু গায়ে যতটুকু লেগে আছে। তো নিচের সাইডটা হয়ে গেলে আমি উল্টে দেবো। তো দেখে বুঝতে পারছেন একদমই অল্প তেলে কিন্তু চমৎকার এই রেসিপিটি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, একইভাবে দ্বিতীয়টি আমি ভেজে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, চমৎকার রেসিপিটি অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটি কমেন্ট করবেন, কেমন লেগেছে আপনাদের সেটা জানাবেন, এবং অবশ্যই প্রিয় মানুষকে তৈরি করে খাওয়াবেন বন্ধুরা। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।